আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আশা করছি আপনারা সবাই আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। যথারীতি আমি কোরআনে বর্ণিত নবীদের জীবনী নিয়ে যে আলোচনা করতেছি, আজকে হচ্ছে তার চতুর্থ পর্ব। আজকের ভিডিওতে আমি কোরআনে বর্ণিত আরও একজন মহান নবী হযরত সালেহ আলাইহিস সালামের জীবনী আলোচনা করব ইনশাআল্লাহ। হযরত সালেহ আলাইহিস সালামের অলৌকিক উটের সেই ঘটনা। হযরত সালেহ আলাইহিস সালাম ছিলেন হযরত নূহ আলাইহিস সালামের ছেলে শামের বংশধর। তার সম্প্রদায়ের নাম ছিল সামুদ। শামের অধস্তন বংশধরে একজন প্রতাপশালী লোক ছিল সামুদ। সেই বীর পুরুষের নামেই এই গোত্রের নামকরণ করা হয়। এই গোত্রের বসবাস ছিল সৌদি আরবের উত্তর পশ্চিম প্রান্তে হিজর নামক স্থানে। সেই স্থানটি এখন ময়দানে সালেহ নামে পরিচিত। সামুদ ছিল শক্তিশালী ও বীরের জাতি। প্রস্তর খোদাই ও স্থাপত্যবিদ্যায় তাদের বিশেষ পারদর্শিতা ছিল। পর্বত খোদাই করে তারা বাসস্থান নির্মাণ করত। ময়দানে সালেহ অঞ্চলে এখনও সেই আমলের স্থাপত্যের নিদর্শনাবলী ও সামুদি শিলালিপি বিদ্যমান রয়েছে। সামুদ জাতীয় প্রথমে আল্লাহ ও পরকালে বিশ্বাসী ছিল, কিন্তু কালের বিবর্তনে একসময় আল্লাহ ও পরকালকে ভুলে যায় এবং মূর্তি পূজা শুরু করে এবং শিরকে লিপ্ত হয়। আল্লাহ তাআলা স্বীয় চিরন্তন বিধান অনুযায়ী তাদের হেদায়েতের জন্য হযরত সালেহ আলাইহিস সালামকে নবী হিসাবে প্রেরণ করেন। হযরত সালেহ আলাইহিস সালাম ছিলেন সম্ভ্রান্ত, বিচক্ষণ, প্রজ্ঞাময়, জ্ঞানী ও পণ্ডিত ব্যক্তি। যতদিন তিনি ওহী প্রাপ্ত হননি এবং মূর্তি পূজা পরিত্যাগ করে আল্লাহর একত্ববাদের দিকে আহ্বান করেননি, গোত্রের লোকজন ততদিন তাকে সম্মান ও মান্য করত। নবুয়ত লাভের পর তিনি তাদেরকে মূর্তি পূজা পরিত্যাগ করে এক আল্লাহর ইবাদত করতে আহ্বান করেন। তিনি বলেন, হে আমার জাতি, আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। তিনি জমিন হতে তোমাদের সৃষ্টি করেছেন, তার মধ্যে তোমাদের বসতি দান করেছেন। অতএব তার কাছে ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তারই দিকে ফিরে চলো। আমার পালনকর্তা নিকটেই আছেন, কবুল করে থাকেন, সন্দেহ নেই। সূরা হুদের ৬১ নম্বর আয়াত। সালেহ আলাইহিস সালাম ছিলেন বিশুদ্ধ ভাষী এবং উচ্চকণ্ঠের বাগ্মী। বড় বড় সমাবেশে তিনি দাওয়াতের কাজ করতেন। যুক্তির নিরিখে দরদি কণ্ঠে আল্লাহর বাণীসমূহ শোনাতেন। মূর্তি পূজার কঠিন পরিণতির কথা বলতেন, আখেরাতের কথা শোনাতেন, জান্নাতের নিয়ামতরাজির কথা বলে তাদের উদ্বুদ্ধ করতেন, জাহান্নামের ভীতি প্রদর্শন করতেন। কিন্তু গোত্রের লোকজন যেই মাত্র তার মুখে মূর্তি পূজার অসারতার বাণী শুনল, সঙ্গে সঙ্গে হযরত সালেহের প্রজ্ঞা ও পাণ্ডিত্য অস্বীকার করে বলল, হে সালেহ, ইতিপূর্বে তোমার কাছে আমাদের বড় আশা ছিল। আমাদের বাপ দাদা যা পূজা করত, তুমি কি আমাদেরকে তার পূজা করতে নিষেধ করো? কিন্তু যার প্রতি তুমি আমাদের আহ্বান করছো, আমাদের তাতে এমন সন্দেহ রয়েছে যে মন মোটেই সায় দিচ্ছে না। সূরা হুদ ৬২ নম্বর আয়াত। হযরত সালেহ আলাইহিস সালাম তাদেরকে বিভিন্নভাবে উপমা ও দৃষ্টান্ত বলে বলে বোঝাতে থাকলেন। বললেন, দুনিয়া চিরস্থায়ী বাসস্থান নয়, এখানকার ভোগবিলাস ক্ষণিকের মাত্র, সুতরাং তোমরা পরকালের চিন্তা করো। কিন্তু সামুদ জাতির অধিকাংশ লোক হযরত সালেহ আলাইহিস সালামকে অস্বীকার করল। তবে যুক্তিতর্কে কোনোভাবেই যখন তারা হযরত সালেহ আলাইহিস সালামকে সত্যের দাওয়াত থেকে বিরত করতে পারল না, তখন সবাই মিলে সিদ্ধান্ত নিল তার কাছে অলৌকিক কোনো দাবি পেশ করবে। একদিন তারা সবাই একত্রিত হয়ে হযরত সালেহ সালামকে বলল, আপনি যদি সত্যি আল্লাহর নবী হন, তবে আমাদেরকে কাতেবা পাহাড়ের ভেতর থেকে ১০ মাসের গর্ভবতী সবল ও স্বাস্থ্যবতী উষ্ট্রী বের করে দেখান। হযরত সালেহ আলাইহিস সালাম তাদের থেকে প্রতিশ্রুতি ও অঙ্গীকার নিলেন। আরও বললেন, যদি আমি তোমাদের দাবি পূরণ করতে পারি, তাহলে তোমরা আমার প্রতি ও আমার দাওয়াতের প্রতি বিশ্বাস স্থাপন করবে কি না? সবাই এই প্রতিশ্রুতি দেওয়ার পর তিনি আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। সেই পাহাড় ফেটে ভেতর থেকে তাদের দাবির অনুরূপ একটি গর্ভবতী উষ্ট্রী বের হয়ে এলো। এই অলৌকিক উষ্ট্রী দেখে উপস্থিত অনেকেই হযরত সালেহ আলাইহিস সালামের উপর ঈমান নিয়ে আসে। কিন্তু এমন প্রকাশ্য মুজিজা প্রত্যক্ষ করেও কিছু হতভাগা ঈমান আনল না। হযরত সালেহ আলাইহিস সালাম তাদের সতর্ক করে বললেন, আল্লাহর এই উষ্ট্রীটি তোমাদের জন্য আল্লাহর নিদর্শন, অতএব তাকে আল্লাহর জমিনে বিচরণ করতে দাও এবং তাকে মন্দভাবেও স্পর্শ করো না।
নতুবা অতি সত্বর তোমাদেরকে আযাব পাকড়াও করবে। সূরা হুদের 64 নম্বর আয়াত। কিন্তু গোত্রের কিছু দুষ্কৃতিকারী লোক এই অলৌকিক প্রাণীটি হত্যা করে ফেলে। হত্যা করেই তারা ক্ষান্ত হল না। হযরত সালেহ আলাইহিস সালামের কাছে এসে উদ্ধত প্রদর্শন করে বলল, তুমি সত্যিকারের রাসূল হলে তোমার প্রতিশ্রুতির আযাব আনো দেখি, আমরা তো উষ্ট্রীটি হত্যা করেছি। তখন আল্লাহর পক্ষ থেকে তাদের উপর শাস্তি নেমে আসে। আল্লাহ তাআলা সেই অবস্থার বিবরণ দিয়ে বলেন, অতঃপর তারা উষ্ট্রীটি হত্যা করল এবং স্বীয় প্রতিপালকের আদেশ অমান্য করল। তারা বলল, হে সালেহ, নিয়ে এসো যা দ্বারা আমাদের ভয় দেখাতে তুমি যদি রাসূল হয়ে থাকো। অতঃপর পাকড়াও করল তাদেরকে ভূমিকম্প, ফলে সকালবেলায় নিজ নিজ গৃহে উপুড় হয়ে পড়ে রইল। সূরা আরাফের 77 থেকে 78 সময়। অন্য আয়াতে আছে, তাদের উপর প্রচণ্ড ও বিকট শব্দবোমা নিক্ষিপ্ত হয়েছিল। সামুদ সম্প্রদায়ের উপর একই সঙ্গে ভূমিকম্প ও বিকট গর্জন এসেছিল এবং তারা এই দুটি শাস্তিতে মৃত্যুমুখে পতিত হয়েছিল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার গজব থেকে রক্ষা করুন এবং তার পথে চলার জন্য তৌফিক দান করুন, আমিন। আরও ভালো করে জানার জন্য, নবীদের জীবনী পড়ার জন্য অনুরোধ করছি। আবারও দেখা হচ্ছে পরবর্তী পর্বে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।